হ্যালো, শিখা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে দেখো কুমারেরডুকা বানানো হবে সরষে দিয়ে চচ্চড়া। এদিকে দেখো শাকটা কেটে ধুয়ে নেওয়া হচ্ছে। শাকটা ধুয়ে নেওয়ার পর এদিকে আলুটাও দেওয়া হবে, আলুটাও ধুয়ে নেওয়া হচ্ছে। সব কিছু ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখে দেখো কড়াইটা গরম করে তেলটা দিয়ে দিলেন। তেলটা গরম করে এদিকে শুকনো মরিচটা দিয়ে দিলেন। শুকনো মরিচটা দেওয়ার পর পাঁচফোড়ন দিয়ে দিলেন। পাঁচফোড়নটা দেওয়ার পর এদিকে শাক শাকগুলো দিয়ে দিলেন। দেওয়ার পর লবণটা দিয়ে দিলেন। লবণটা দেওয়ার পর হলুদটাও দিয়ে দিলেন। হলুদটা দেওয়ার পর একটু নেড়ে নেবেন। নেড়ে নিয়ে এদিকে ডেকে দিয়ে দিবেন কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে সরষেটা দিয়ে দিয়েছিলেন, যেটা আমি আর দেখাইনি। এদিকে দেখো আবারও নেড়ে চেড়ে নিলেন। নেড়ে চেড়ে নেওয়ার পর আবার ঢাকনা দিয়ে দিলেন। এখন নামিয়ে নেবেন, হয়ে গেছে এটা। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মার রান্নাটা ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর লাইকও করে দেবেন।